আপনারা সবাই জানেন যে আমার complete graphics design with freelancing কোর্সের চতুর্থ ব্যাচে ভর্তি চলছে। সো অনেকের মনে বিভিন্ন টাইপসের কনফিউশন থাকে যে ভাই আমি কি এই কোর্সে এনরোল করবো কি করবো না, বা আমি যদি এনরোল করি বেসিক্যালি আমি কি শিখতে পারবো, বা আমি কি এখানে শিখে কোনো কি কাজ করতে পারবো কিনা। আপনাদের সমস্ত মনে কনফিউশন কিন্তু আজকের এই ভিডিওতে আমি দূর করে দিব। এবং আপনি complete graphics design with freelancing কোর্সে ভর্তি হলে কি কি জিনিস শিখতে পারবেন এবং এগুলো দিয়ে কি কি করতে পারবেন তার এ টু জেড বলার ট্রাই করবো, যাতে করে আপনি একটা সুন্দর ডিসিশন নিতে পারেন যে আপনি এখানে এনরোল করবেন কি করবেন না। ওকে, সো প্রথমেই আসি, আমাদের এই কোর্সটা পুরোপুরি প্রজেক্ট বেস ক্লাস। তার মানে আপনি এখানে যখন জয়েন করবেন রিয়েল ক্লায়েন্টদের সাথে কিভাবে কাজ করতে হয় বা রিয়েল ক্লায়েন্টকে কিভাবে মেসেজ করতে হয়, কিভাবে প্র্যাকটিক্যালি কাজ করতে হয় তার উপর বেস করেই সাজানো হয়েছে সমস্ত ক্লাস। এতে করে যেটা হবে যে অনেক জায়গায় দেখবেন যে শুধুমাত্র বেসিক শেখানো হয় বা ফান্ডামেন্টাল আইডিয়া দেওয়া হয়, বাট আপনি যখন প্র্যাকটিক্যালি কাজগুলো করবেন আপনি কিন্তু ইজিলি ভাবে বুঝতে পারবেন যে কোন ক্লায়েন্ট কি চাচ্ছে বা কোন ক্লায়েন্টকে কি টাইপসের ডিজাইনগুলো দেওয়া হবে। এবং সব থেকে মজার ব্যাপার কি জানেন, যে আপনি যখন কোনো কাজকে ভালোভাবে শিখবেন না, আপনি যতই ভালো মার্কেটিং করেন না কেন আপনি কিন্তু কখনোই কাজ পাবেন না। তাই তো আমি এই কোর্সে সব থেকে বেশি জোর দিয়েছি স্কিল ডেভেলপমেন্টে। আপনি শিখবেন অনেক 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 অ্যাডভান্স কাজ, এবং অ্যাডভান্স কাজ শিখে আপনি যখন প্রপার মার্কেটিং করবেন তখনই কিন্তু আপনি কাজ করতে পারবেন। এবং কাজের ক্ষেত্রে আমি যে জায়গাগুলোতে বেশি ফোকাস করেছি সেগুলো হচ্ছে লোকাল মার্কেট প্লেস থেকে শুরু করে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসের বিভিন্ন ক্লায়েন্ট, তারপরে রিমোট জব থেকে শুরু করে অনসাইট জব, এবং তার পাশাপাশি আপনি কিভাবে মার্কেট প্লেসগুলোতে কাজ করতে পারবেন সেই বিষয়ে একটা পূর্ণাঙ্গ আইডিয়া দেওয়া হয়েছে। এখন চলুন আমাদের এই কোর্সটাতে কিরকম টাইপসের ক্লাসগুলো হবে এবং আপনি কি কি শিখতে পারবেন। আমাদের এই কোর্সের টোটাল উইকলি ক্লাস হবে চারটা, যেখানটাতে শনিবার এবং বুধবার মেইন ক্লাস থাকবে এবং রবিবার এবং বৃহস্পতিবার সেই মেইন ক্লাসের প্রবলেম সলভিং ক্লাস থাকবে, এবং সেই ক্লাসগুলোতে রিয়েল ক্লায়েন্ট প্রজেক্টগুলো দেখানো হবে, যাতে করে আপনি খুব সহজেই বুঝতে পারেন যে আপনি যেগুলো শিখছেন সেগুলো আপনি কোথায় কাজে লাগাবেন। এবং এর বাইরেও সপ্তাহে প্রতিদিন শুধুমাত্র শুক্রবার বাদে একটা করে আপনাদের এক্সট্রা ক্লাস থাকবে, যে ক্লাসে আপনার যে কোনো ধরনের প্রবলেম হোক না কেন সেটাই আপনি ইজিলিভাবে সলভ করে নিতে পারবেন। তার বাইরেও হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স সাপোর্ট থাকবে। কেন টোয়েন্টি ফোর আওয়ার্স বললাম? Because এখানটাতে আপনি রাত তিনটার সময় নক করেন, রাত চারটায় নক করেন, ইভেন সকাল ছয়টায় করেন, সাতটায় করেন, নয়টায় করেন, দুপুর একটায় করেন, আপনি অল টাইম সাপোর্ট পাবেন। কারণ আমি এটা ইনশিওর করতে চাই যে একজন বিগিনার বা একজন মিড লেভেল ডিজাইনার বা অনেকেই আছেন যারা বিভিন্ন কোর্স করে এখানটাতে জয়েন করেন, তাদের যাতে চার মাস পর গিয়ে বলতে না হয় যে ভাইয়া আমি ডিজাইন শিখেছি বাট কাজ করতে পারছি না। এইবার আসি ফটোশপের দিক থেকে। আপনি এখানে অনেক লম্বা একটা লিস্ট দেখতে পাচ্ছেন, আমি একটু শর্টলি বলবো। সোশ্যাল মিডিয়া পোস্টার থেকে শুরু করে ইউটিউব থাম্বনেল, ফেসবুক কাভার থেকে শুরু করে আপনার যাবতীয় যা যা দরকার হবে প্রত্যেকটা জিনিসেরই অ্যাডভান্স জিনিসপত্র এখানটাতে থাকবে। ইনস্টাগ্রাম ক্যারোসেল থেকে শুরু করে আপনি বিভিন্ন টাইপসের ডিজাইন দেখতে পারবেন এখানটাতে।
যেটা আপনার ডিজাইনকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। এবং যেহেতু এখানে অনসাইট জব এবং রিমোট জবে বেশি ফোকাস করা হয়, তার কারণে আমি কিন্তু ইলাস্ট্রেটরের উপরে অনেকটা বেশি ফোকাস করেছি, যেখানটাতে প্রিন্টিং ডিজাইনের অনেক অনেক কাজ, যেমন আপনি বুক কাভার ডিজাইন থেকে শুরু করে T shirt design, logo design থেকে শুরু করে বিজনেস কার্ড থেকে শুরু করে আরো অনেক অনেক কাজ, এবং প্রত্যেকটা জিনিসই অ্যাডভান্স এবং ক্লায়েন্ট বেস দেখতে পারবেন। এর কারণে আপনার হাত থেকে কোনো ক্লায়েন্টই কিন্তু মিস হবে না। এবং একটা বড় ব্যাপার সেটা হলো, আপনি এই কোর্সে জয়েন করলেই, যেমন বাকিরা সবাই বলে যে আপনি কোর্সে জয়েন করেন কোনো কাজ না করেই মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন, আমি আপনাকে কখনোই সেটা বলবো না। আমি শুধু বলবো আপনি এখানে জয়েন করেছেন তার মানে আপনার এখানটাতে লেগে থাকতে হবে। প্রপার গাইডলাইন মেনটেন করে যদি শুধুমাত্র আপনি চার মাস লেগে থাকতে পারেন, আমি আপনাকে কথা দিতে পারি আপনার কাজ করা নিয়ে বা অ্যাডভান্স ডিজাইন শেখা নিয়ে কখনোই কোনো জায়গায় যেতে হবে না এবং অন্য কোনো কোর্স থেকে শুরু করে কোনো কিছুই করতে হবে না, শুধুমাত্র আপনার লেগে থাকতে হবে এবং প্রপার প্র্যাকটিস করতে হবে। এবার আসি, অনেকেই বলে ভাই আপনি কি কোনো কোর্সে ডিসকাউন্ট দেন বা আপনার কোর্সের ফি তো চার হাজার টাকা, এটা থেকে কি কমিয়ে রাখা যাবে? আমি শুধু বলবো যে আমি কখনোই কাউকে মিথ্যা আশ্বাস দিয়ে আমার কোর্সে আনতে চাই না। যেমন আমি আপনাদের কিন্তু বলতে পারি যে ঈদ উপলক্ষে আপনি আমার কোর্সে প্রায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, বা অনেকেই দেখবেন এরকম বলে যে আমার কোর্সে ভর্তি হলে প্রথম দশ জনের জন্য এরকম ডিসকাউন্ট, পরের পঞ্চাশ জনের জন্য এরকম ডিসকাউন্ট। আমি এটা কখনোই চাই না। আপনি এখানে আসবেন, আপনি প্রথম এনরোল করলে আপনার জন্য যে ভ্যালু থাকবে, যে লাস্টে এনরোল করবে তার জন্য সেম ভ্যালু থাকবে, because আপনারা সবাই আমার কাছে সমান। এবং আর একটা ব্যাপার যেটা বলছিলাম যে আট হাজার টাকা কোর্স ফি করে আমি যদি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বলতাম যে আপনি ঈদ উপলক্ষে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কোর্স ফি পাচ্ছেন মাত্র চার হাজার টাকায়, তখন আপনি ভাবতেন কি ভাই আপনি মেবি ডিসকাউন্ট দিচ্ছেন, আপনি অনেক ভালো। বাট এই মিথ্যা আশ্বাস দিয়ে আমি কখনোই চাই না যে আপনি আমার কোর্সে এনরোল করেন। আমি শুধুমাত্র এইটা জানি যে আপনি এখানে এনরোল করেছেন, তার মানে আপনার শুধুমাত্র ডিজাইন না, আপনার কনসেপ্ট থেকে শুরু করে আপনার লাইফ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আমি এমনভাবে বিল্ড করার ট্রাই করবো যাতে করে চার মাস পরে আপনি গিয়ে নিজেকে একজন অন্য লেভেলের মানুষ আপনি দেখতে পারেন। সো যদি আপনার ডিসিশন সঠিক হয়, সো অবশ্যই দেখা হবে লাইভ ক্লাসে এবং ভালো কিছু করার জন্য তৈরি হয়ে নিন।